তো এত কিছু যখন বিদেশ থেকে করেন, সৌদি আরবের একটু খেজুরে এত কি দোষ করেছে?
তা আপনার কথার মাধ্যমে বোঝা যাচ্ছে যে দেশে এখন দুর্ভিক্ষ লেগেছে, যে খেজুর কিনে খাওয়ার সামর্থ্য আমাদের নেই, আমাদের বড় এবং পেয়ারা দিয়ে ইফতারি করতে হবে।
মৌদুদিরা আর দেওবন্দরা ঝগড়া নিয়ে মেতে আছে, তা না হলে আপনার চান্দি ছিলে দিত।
স্যার, আপনি এই যে বলেছেন খেজুর আর আঙুরের পরিবর্তে বরই এবং পেয়ারা দিয়ে ইফতারি করতে, এইটা আমাদের কি আসলে কি খেজুরের পরিবর্তে বরই দিয়ে ইফতার করতে হবে কিনা, এটা যদি একটু বলতেন।
আসলে খেজুর দিয়ে ইফতারি করতে হবে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে এই বরই, তারপরে পেয়ারা, এ হচ্ছে আমাদের দেশীয় ফল, এটা দেশীয় সম্পদ। তো সেক্ষেত্রে আমাদের দেশপ্রেম থেকে সবাইকে এই ইফতারি খেজুরের পরিবর্তে পেয়ারা এবং বরই দিয়ে ইফতার করাই সবচেয়ে ভালো, দেশপ্রেম থেকে আর কি।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার। আমি শুনেছি আপনার ছেলে নাকি থাকে আমেরিকায়, মেয়ে থাকে লন্ডনে, তারপর ওই যে আপনার এটাও জানি যে কানাডায় বেগমপাড়ায় একটা বাড়ি আছে, তারপর আপনি যখন অসুস্থ হন তখন চিকিৎসা করতে যান সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে। এগুলো স্যার আপনি মানে দেশপ্রেম থেকে যান নাকি কিভাবে যান, এটা আমাদের একটু বুঝান স্যার।
বলেন বলেন, কথা বলার সময় আন্দাজ করে কথা বলতে পারেন না। নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। দেশপ্রেম বড়ই আর পেয়ারা দিয়ে দেশপ্রেম। এই সুইজারল্যান্ডের যে সুইস ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে, সে কথাটাও বলেন, সেটা বলেন না কেন? আপনাদের দিয়ে আসলে কিছু হয় না। আর কেউ কি কিছু বলতে চায়?
স্যার, আমার আরেকটা প্রশ্ন আছে স্যার। দেশ স্যার এগিয়ে যাচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে, দেশে পদ্মা সেতু হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, এক্সপ্রেস ওয়ে হচ্ছে, টানেল হচ্ছে, তারপরেও আমরা ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে পৌঁছে গেছি। তা আপনার কথার মাধ্যমে বোঝা যাচ্ছে যে দেশে এখন দুর্ভিক্ষ লেগেছে, যে খেজুর কিনে খাওয়ার সামর্থ্য আমাদের নেই, আমাদের বড় এবং পেয়ারা দিয়ে ইফতারি করতে হবে। এটা স্যার আপনি কেন বললেন?
না, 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 মানে
এটা বলে তো লাভ নাই। আমা এটা তো কোনো উত্তর না। ইনু ভাই ঠিকই বলেছে। মূল কথাটা হলো, যে দেশে মেট্রো রেল হয়, যে দেশে এক্সপ্রেসওয়ে হয়, যে দেশে টানেল হয়, ফ্লাইওভার হয়, সে দেশে একটু খেজুর খেতে গেলে এত সমস্যা কেন হবে, এটা একটু বুঝাই দেন।
আপনার আসলে কথা বলা হয় না, এমন একটা সময় কথাটা বলেছে। নসিবটা ভালো, ওই যে কৌমিয়ারা, আলিয়ারা, মৌদুদিরা আর দেওবন্দরা ঝগড়া নিয়ে মেতে আছে, তা না হলে আপনার চান্দি ছিলে দিত। আর কিছু বলবেন আপনারা?
না স্যার, আর কোনো প্রশ্ন নেই আমাদের।
আমাদের সংবাদ সম্মেলন এখানে শেষ করা হইল। Thank you. শোনেন, দেশের ব্যাপারে কথা বলার সময় একটু চুল উঠিয়ে কথা বলবেন।
আপনি একটু বেশি বেশি কথা বলেন। আমি আসলে মূল বিষয়টা হচ্ছে দেশপ্রেম সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আমি এই কথাটা বলেছি, সেক্ষেত্রে আপনি এত মাইন্ডেড হচ্ছেন কেন?
উচিত কথা বললে তা ওর মুখ খারাপ। হ্যাঁ, হাজী সাহেব ভালো কথা বলে না। একটা কথা কি জানেন, আপনারাই তো বিতর্কিত করে ফেলেন। আপনার ছেলে আছে আমেরিকায়, মেয়ে আছে লন্ডনে, বউ আছে কানাডায়, টাকা আছে সুইজারল্যান্ডে, চিকিৎসা হইতে সিঙ্গাপুরে, পিকনিক করতে যান থাইল্যান্ডে, আর ইটালি বিটালি এগুলো তো অহরহ ঘুরে বেড়ান। তো এত কিছু যখন বিদেশ থেকে করেন, সৌদি আরবের একটু খেজুরে এত কি দোষ করেছে? আর ও হুজুরদের কাছে শুনেছি যে এই খেজুর খেয়ে ইফতার করা সুন্নাত। আপনি সুন্নাতের বাইরে গিয়েছেন, আর আমি চুলের কথা কইলে আপনার টাক গরম হয়ে যায়।